Hey guys, welcome back to my channel. তো কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে অনেক দিন পরে ভিডিও শ্যুট করছি। তো আর আমার সোনা বাবার জন্মদিন ছিল 20 জুলাই, তার ঠিক দুদিন পরে হাত থেকে ফোনটা পড়ে গিয়ে পুরো ডিসপ্লে পুরো একদম গেছিলো। আজকে বৃহস্পতিবার, তো আজকেই ফোনটা এনেছে। আর এখন বাজে সন্ধে 8টা, ঠিক আছে, 8টা বাজে। তো এখন থেকে ভিডিওটা শ্যুট করছি। আর এখনও ব্লগটা আমি আপলোড করতে পারিনি, তো আমি কালকেই ব্লগটা আপলোড করে দেবো, তোমরা দেখে নিও। হয়তো তোমরা এতক্ষণে দেখেও মানে গেছো, ঠিক আছে। তো চলো, এই তো সন্ধ্যাবেলা স্নান করলাম, এখন একটু স্নান করলাম, সন্ধে দিলাম। আর কিছু কাচাকুচি ছিল, সেটাকে আমি দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম আর কাচিনি, তো এখন এই কেচে স্নান করে নিলাম। আর ইন্দ্র আর সোনা বাবা নেই, ওরা একটু বেরিয়েছে, গেছে একটু চিকেন আনতে। আজকে দুপুরবেলা করেছিলাম সয়াবিন আলু আর পেঁপে দিয়ে একটা ডাল করেছিলাম, তারপর কুদরি ভাজা আর সাথে পেঁয়াজি করেছিলাম, ঠিক আছে। তো একটু আজকে বর্ষাকাল, একটু চিকেন খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য ওই ইন্দ্রকে বললাম যে যাও একটু চিকেন আনো। আর আমার মুখ চোখের অবস্থা খুবই খারাপ, কালকে রাত্রে না মাথায় তেল মেখেছিলাম, ঠিক আছে। ভাবলাম যে আজকে শ্যাম্পু করব, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার সোনা বাবার জন্মবার, তো সেই জন্য শ্যাম্পু করলাম না। আর আমার মাথাতেই ছিল না যে আজকে বৃহস্পতিবার, তো তাহলে আর কালকে তেলটা মাখতাম না, আজকে মাখতাম, কালকে গিয়ে শ্যাম্পু করতাম। চলো আর বেশি বকবক করছি না, পরে আবার দেখা করবো, ঠিক আছে। বাবা কি নিয়ে এসছো এত? নাম নিয়ে এসছো? বলতে বলতে চলে এসছে।
চলো তো ঘরে চলো, ঘরে গিয়ে নেবে। ওটা তোমার পেন্সিল ফেলেছে।
এসো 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 এসো, শিগগির এসো, শিগগির এসো,
ঠিকই চল, ঠিকই চল, চল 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 চল। ওটা পেন্সিল তুমি ফেলেছো তো, মোম পেন্সিল।
এসো। ট্র্যাক্টর দেখেছো তুমি? দেখোনি? কেউ মুখের উপর না বলে দিল।
ট্র্যাক্টর দেখেছো?
তুমি ট্র্যাক্টর দেখেছো বাবা? দেখোনি? মামা কই?
হুম।
কি নিয়ে এসছো তুমি? কি ওটা? কি কি নিয়ে এসো বাবা? কই নাম কই? কই নাম কই বাবা? কই নাম কই মা? কোথায় কোথায়? এলো কি? এলো কি? এলো নাম? খাবে তুমি? তুমি খাবে? তোমার নাম তো এইটা না।
মোটা মুড়ি নিয়ে এসছো কেন? এই মুড়িটা ভাল লাগে না খেতে। এটা কি ময়দা গো না আটা? কি কি হলো, কি হলো? হাতের মধ্যে পেঁচিয়ে গেছে। ওরা তো বাড়ি আসলো, তারপর সোনাকে খাওয়ালাম, কারণ ও সন্ধ্যা থেকে যেহেতু কিছু খায়নি, তো ওকে খাওয়ালাম আগে, তারপরে জামা কাপড়গুলো মেললাম। আর এই দেখো এখানে যা যা নিয়ে এসছে এখন সব কিছু এখন গোছাবো, ঠিক আছে? এখন জায়গা মতন সব রাখবো। আর এই মুড়িটা আমি এর মধ্যেই রাখছি, কারণ এই মুড়ি রাখার মতন না বড় মানে ইয়ে নেই, বড় এরকম কি বলে এটাকে, তো এরকম কোটো নেই, সেই জন্য এখন রাখছি না মুড়িটা, আপাতত ওর মধ্যেই থাক। এই বিস্কুটটা ঢালবো আর চানাচুরটা ঢালবো। আর এই যে আলু নিয়ে এসছে, আর এই যে আটা। তো বন্ধুরা দেখো এখানে চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছি। এখানে 1 কেজির ওপরের চিকেন নিয়ে এসেছিলো, তো হাফ রেখে দিয়েছি আর হাফ রান্না করছি। আর চিকেনের জন্য যা যা লাগে সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, রসুন বাটা, আর এখানে আদা বাটাটা আছেই। ওই সোনা বাবার জন্মদিনের দিন আদা বাটা করেছিলাম, তো সেখান থেকে কিছু বেঁচে গিয়েছিলো, তো সেটাই আছে। আর এই যে আলু, আর এখানে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি শিলে, ঠিক আছে। আর এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপরে হালকা করে আলুটাকে ভেজে নেব। স্কিন সমেত চিকেন নিয়ে এসছে, আর এইভাবে চিকেন রান্না করলে না টেস্টটা কিন্তু দারুণ আসে। তো যাই হোক, আমি আলুটা সবসময় ভাজি না, ওই চিকেনের মধ্যেই দিয়ে দিই। তো আজকে একটু ভেজে নিচ্ছি। আর ওকে বললাম যে একটু চিকেন আনো, বর্ষাকালের দিন, বেশ একটু চিকেন হবে গরম ভাতে, গরম ভাতে চিকেন হবে গন্ধরাজ লেবু দিয়ে, ও জাস্ট জমে যাবে। তো চলো আর বেশি বকবক করছি না, রান্নাটা করে নিই। তো দেখো এখানে জিরে ফোড়ন দিয়েছি আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ আদা রসুনটাকে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কিচ্ছু ইউজ করবো না, এই যে চিকেন মশলাটা দেবো। জিরের গুঁড়োর বদলে এই চিকেন মশলাটা দিলাম, সাথে এই লঙ্কাটা দেবো। জানি না হাত দিচ্ছি, পরে যদি জ্বালা করে, যাই হোক এই লঙ্কায় হাত দিতে আমার ভীষণ ভয় লাগে।
পরে এটা ধুয়ে, ছিলটা ধুয়ে জলটা দেবো, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো আসে। আর সাথে দেবো এই যে কাশ্মীরি মির্চ কালারের জন্য, ঠিক আছে? তো তোমরাও এইভাবে ট্রাই করো, জিরের গুঁড়ো বাদ দিয়ে এই শুধু চিকেন মশলাটা দিও, এতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো আসবে, ঠিক আছে? আর এই যে এখন দেবো টমেটো। এখনও নুন হলুদ কিচ্ছু দেইনি, তাতেই কালারটা দেখো কি অসম্ভব সুন্দর এসছে। দাঁড়াও নুন আর হলুদটা দিয়ে নিই। দেখো লবণ আর হলুদটাকে দিয়ে দিয়েছি। এবার 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে তারপরে চিকেনটা দেবো। গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে ঢেকে রাখলাম, চিকেন থেকে জলটা বেরোক, তারপর ঢাকা দিয়ে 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 একদম কষাবো। আর তার মাঝখানে আমি আলুটা দেবো, ঠিক আছে? তো বন্ধুরা আমার রান্না বান্না সব হয়ে গেছে। এই দেখো চিকেনের ফাইনাল লুক, গন্ধ যা বেরিয়েছে উফ অসাধারণ। আর এই যে এইদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এই যে এখন সব বাসন মাজবো, মেজে তারপরে খাওয়া দাওয়া করবো। আর রুটিও হয়ে গেছে। তো দেখে নাও চিকেনটা কেমন হয়েছে জানিও। মা গুড মর্নিং, গুড মর্নিং, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। মামা এখন ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ হয়ে গেছে, তাই তো? তাই তো? চলো ছাদে যাই আমরা। ছাদে যাবে? তাই তাই একটু সবাইকে টাটা দিয়ে দাও তো, একটু ফ্লাইং কিস দিয়ে দাও, একটু ভালো করে তো আমার দিক তাকাও। দেখো ছাদে যাবো বলেছি, দেখো নামছে, দেখো কি করে। তুমি একা একা নামো, আমি ধরবো না। তুমি সবাইকে ফ্লাইং কিস দাও ভালো করে, ভালো করে।
এ তো এই যে কালকে রাত্রে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো এইগুলোকে এখন ছাদে মেলে দিয়ে আসবো। হাফ শুকিয়ে গেছে। এ বা ওখানে কি করছিস? এদিকে আয়, এদিকে আয়, বন্ধ করো, বন্ধ করো, ওঠো ওঠো ওঠো, চলো আমরা ছাদে যাবো, চলো। এসো এসো এসো, এদিকে এসো। আর এই দেখো বাইরে কি পরিমাণে রোদ্দুর উঠেছে, দাঁড়াও, এই দেখো। কিন্তু এখানে দিলে না শুকাবে না, আমি এই ছাদে রোদ্দুরে দিয়ে এসে তারপরে সোনা বাবাকে খাইয়ে বাড়ি যাব। ততক্ষণে ছাদে দিলে কি বলতো শুকিয়ে যাবে, আর এখানে দিলে না সবটা শুকাবে না। আর আমার তুলসী গাছটা দেখো কত বড় হয়েছে, দেখেছো? এটাকে না এখানটায় বেঁধে দিতে হবে একটা দড়ি দিয়ে। এইটুখানি পুচকে গাছ নিয়ে এসেছিলো, এইটুকখানি, সেটা দেখো কত বড় হয়ে গেছে। কালকে এর গোড়া একটু মাটি দিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো মাম্মামকে খাইয়ে তারপরে ঘরটা মুছে নিলাম। এই দেখো ঘর এখনও কিন্তু ভিজে আছে, ঠিক আছে। আর এই যে মাম্মাম, আর এই যে সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, কারণ ফেসের অবস্থা খুবই খারাপ। আজ দুদিন ধরে মাথায় তেল মাখা আছে। কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল আমি শ্যাম্পু করতে পারিনি, তো এত অস্বস্তি হচ্ছে না কি বলবো। আজকে ফাইনালি শ্যাম্পুটা করলে আমার শান্তি হবে। তো এখন সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর ছাদে জামা কাপড়গুলো মেলতে গেছিলাম, তো এগুলো তুলে এনে রেখে তারপরে যাব ওই বাড়িতে, ঠিক আছে। আজকে দুপুরবেলা ওই বাড়িতে খাওয়া দাওয়া হবে, এমনি যাচ্ছি। তো চলো একেবারে বাড়িতে গিয়ে তারপর দেখা করছি, ঠিক আছে। গাইস দেখো, এই দেখো ভাইয়ের গাছের পেয়ারা আর লেবু, এটা পেকে গেছে আর গাছে এখনও আছে। এই একটা আছে, এই দেখো, এটাও আর দুদিন পরে পেরে নেওয়া যাবে। আর তলায় দেখো পেয়ারা পেকে পড়ে আছে। আর কুলগুলো দেখো, এই দেখো বেশ ভালোই বড় বড় কুল। এই দেখো এটাও পাড়ার মতন হয়ে গেছে, তো এটা পরে ভাই পেরে নেবে এখানে, ঠিক আছে। ওপাশেও কুল আছে। আখ গাছ দেখো, তো এটা এক জায়গায় রাখি। দেখো গাইস আম, ভাইয়ের গাছের আম। এটা কি আম আমি বলতে পারবো না, তবে ওইদিকে আরও আছে, সব কলমের চারা, ঠিক আছে। এখানে পদ্ম গাছ, আখ গাছটা দেখো গাইস কত বড় হয়েছে আখ গাছটা। চলো, এই তুই কি করছিস? হ্যাঁ কোথায় গেলি? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কিরে?
মা করছে এদিকে উচ্ছে ভাজা, সব পুড়ে গেছে। আসলে এই গ্যাসটা না খুব জোরে, ছোট গ্যাস হলে কী হবে, সেদ্ধ হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করি। আর এই কড়াইটা কিন্তু লোহার কড়াই। আর এদিকে মা করছে, এটা কি মাছ, ইলিশ মাছ মনে হয়, এটা ইলিশ মাছ, এটা ভোলা মাছ। তো এই দেখো ভোলা মাছ, ঠিক আছে। আর এদিকে দেখি আলু ভাজা, মুসুর ডাল, মুসুর ডাল না মুগ ডাল আমি জানি না। তো যাই হোক, এটা বন্ধ করে রাখি। গাছ থেকে ফুলটা পেরে নিই। কিরে, কি ব্যাপার, তুই এসেছিস কোথা দিয়ে? হ্যাঁ, কিচ্ছু বলছে না, এটা কোথা থেকে চলে এসছে? কে রে, তুই এসেছিস কোথা দিয়ে?
পরিষ্কার করলাম, ওই ছেলের ঘরে যা, ভাইয়ের ঘরে যাবে না, ভাইয়ের ঘরে ভালো হয়ে গেছে।
দেখো গাইস, আমাদের বাড়িতে বৃষ্টি হলেই জল ঢোকে। এই যে কীভাবে হরহর করে জলটা ঢুকছে দেখো। দেখো ভাইয়ের ঘরে অলরেডি পুরো জল ঢুকে গেছে। এই সব পরিষ্কার টরিষ্কার করলাম, ঠিক আছে। এই ঠাকুরের বাসন টাসন সব পরিষ্কার করেছি আজকে, সব এগুলো মেজেছি, জলের তলায় ছিল বলে। আবার আজকে দেখো এই যে এখন সব তুলে এই সানসেটে তুলবো, ঠিক আছে। কী হারে জলটা ঢুকছে দেখো, দেখো। অফ, বৃষ্টি হলে আমাদের এই এক ঝামেলা, ঠিক আছে। ঘরে জল ঢুকে যায়, এই দেখো খাটের তলায় দেখো না, প্রত্যেকটা ঘরে জল উঠে যাবে। এই যে বারান্দা, ঠিক আছে, এই যে এই ঘরেও জল ঢুকছে, এই দেখো হুড়হুড় করে জল ঢুকছে, এই দেখো, ঠিক আছে। শান্তি নেই, শান্তি নেই। দেখো এদিকে ঢুকছে, মাম্মাম জল ঢুকছে, যাবি জলের মধ্যে? যাবি জলের মধ্যে?
যাও যাও দেখে আসো,
যাবা? যাবা তুমি?
যাও ঘুরে আসো।
ঘুম ঘুম তোমার হয়েছে? ঘুম তোমার হয়েছে? ও কি ঘুম হয়েছে?
যাও আমার ঘরে যাও দাদু ভাই।
ঘুম হয়েছে?
বলো হ্যাঁ হয়েছে, বলো হ্যাঁ।
এই
একটু টাটা দিয়ে দাও,
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
একটু গাইসদের টাটা দিয়ে দাও, বলে হ্যালো গাইস, এরকম হ্যালো গাইস।
দেখো আধা ঘন্টার জলে, এই সরি আধা ঘন্টার বৃষ্টিতে দেখো পুরো ভেসে গেছে। আর এখান দিয়ে তো পুরো একদম সেই দীঘার ঢেউ আসছে দেখো, দেখেছো? আজকেই সব পরিষ্কার করা হলো সব। দেখো বারান্দার অবস্থা, এই যে বারান্দার অবস্থা দেখো
এখানটায় কাদা দিয়ে দিলে হতো মনে হয় এই জায়গাটায়। বাবার ওখানে মারতো শোনা।
কি অবস্থা বাড়ির।
আর বাড়ি হচ্ছে গিয়ে শরণার্থী আমরা। দেখ এই জলই ঢুকে, দেখ কল কল করে ঢুকে যাচ্ছে এই জল।
এই যে গেল
হ্যাঁ এই জলই ঢুকে সারা সারা ঘর করতে।
দেখো, পুরো পায়ের পাতা পুড়ে গেছে।
কলপাড়টা বন্ধ করতে হবে।
যখনই এরকম বৃষ্টি হয় আমাদের ঘরে ভাই জল ঢুকে যায়, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও,
দেখো পুরো চাতাল, দেখো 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 জলটা আসছে, দেখেছো?
ওখানে মাটি দিয়ে দেবো ওই জায়গায়
জলটা আসছে দেখো,
জল এখানটাই দেখো তো ঘরের মধ্যে ঢুকছে কল কল করে।
পুরো কানা কানা হয়ে গেছে, আটটু হলেই রান্নাঘরে ঢুকবো। জলে নেমেছে, কে জলে নেমেছে?
এই দেখো ওরম হাঁটো, ওরম হাঁটো, জল ছিটিও না। এই মামার ঘর থেকে ঘুরে এসো,
এটা কে জলে নেমেছে? এটা প্রথম জল পেয়ে দেখো।
আস্তে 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 যাও। হ্যাঁ মামার ঘর থেকে ঘুরে আসো,
কি পরিমাণে জল ঢুকছে।
আসো আসো আসো, বম্মার ঘরে আসো, বম্মার ঘরে আসো, এই যে বম্মার ঘরে আসো,
এটা কি, এটা কি হয়েছে? ইস, আধা ঘন্টার মধ্যে পুরো দেখো পুরো একদম দীঘা হয়ে গেছে, দীঘা।
যা বম্মার ঘরে যাও, বম্মার ঘরে এই যে নে নে নে,
এ বাবা, এটা কি বাবা এটা? হ্যাঁ জল, জল ভাল লাগছে? ভাল লাগছে জল?
এদিক ফেরো, এদিক ফেরো,
আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও,
কই এদিকে এসো মাম্মা, এদিকে এসো বাবা, আস্তে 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 আস্তে
ভিজে যাবে, ওই যে গা ভিজে যাবে।
এরম করে ফেলো, এরম করে ফেলো, পা এরম করে ফেলো, দেখ কি রে,
আস্তে আস্তে। কি আনন্দ, কি আনন্দ করছে দেখো।
এরম এরম করে ফেলো। হ্যাঁ কেমন করে ফেলবে, এরকম এরম এরম।
Welcome to my Digha, welcome.
ঢুকছে, ঢুকলে কিছু করা যাবে না।
তা তুমি জুতো খুলেছো কেন আবার?
জুতো ভেসে যাবে না?
তা জুতো পরে আসতে পারতে।
থাকা থাকা।
Welcome to my Digha.
এই দেখ কে এসছে বলতো,
এইদিকে মিলনের দোকানের দিক থেকে পুরো জল।
হেলমেটটা খোলো,
এটা কে?
জল ওদিকে। এইটা ভালো না, এইটা ভালো।
এই নারকলগুলো না ভালো খেতে, মানে দুধ দুধ।
এদিকে আনো একটু।
এইটাই বাবা বাইক ওই জলের মধ্যে দাঁড় করিয়ে আবার এখান থেকে নিয়ে এলাম।
এই নারকলটা দুধ দুধ মতো নারকলটা। ওই কোন দোকানে কাজল বাবু তো এটা
ওখানটা এই গামলার মধ্যে দেখো মা, বিটের কোনা দেখো, আর দেখো উঁচু হয়ে গেছে, দেখেছো?
নিলয়দের বাড়ির এটা নিলয়দের বাড়ির।
বিটের কোনা আরো উঁচু হয়ে গেছে জলে। দেখো পুরো আধা ঘন্টার মধ্যে কি অবস্থা, এখনো জল বাড়ছে, এই যে এই বিট আরো বাড়ছে জল।
ও খুলে দাও ওর।
তুমি খাবা? ভালো।
ফ্যান দিয়েছো?
দেখো গাইস, এখন বাজে 7:30 বেজে গেছে। এখন আমাদের জলের অবস্থা এই যে এরকম, পায়ের পাতা বুড়ে গেছে, ঠিক আছে? এখনো জল বাড়ছে, এই দেখো জল বাড়ছে। চলো আমরা একটু আমাদের দীঘাটা একটু ভ্রমণ করে আসি আর তোমাদেরকেও দেখাই।
মাম্পি ফোন কিন্তু খুব সাবধান।
পায়ের পাতা দেখেছো? হ্যাঁ, জুতো পরবে না?
না
না না, জুতো পরে চলো রাস্তার মধ্যে, আর কি নাকি।
আমি ভাই
দেখো আমাদের বাড়ির চাতালের অবস্থা, দেখো এই যে রাস্তা আর এই যে আমাদের বাড়ির চাতাল। উড়িয়ে ভাই, পুরো একদম ভেসে গেছে জল। হা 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 হা। এটা হচ্ছে বারাসাতের নিউ দীঘা। তোমরা যারা মনে করছো যে আমরা দীঘায় যেতে পারছি না, তাহলে বারাসাতে চলে এসো, দীঘা পেয়ে যাবে। যাই না সাপটাপ আছে কি না, যদি থাকে তাহলে আর তোমাদের সাথে ব্লগ পৌঁছাবে না।
ফোনটা সাবধানে ধর, আমার ভয় করছে।
বাড়ি থেকে ভাবলাম যে ট্রাইপডটা আনি আজকে, গরিলা ট্রাইপডটা কিনেছিলাম, সেটা ইউজ করা হয় না, তা কি মন হলো।
এই দিকের জল ওদিকে টানতেছে,
দেখো দেখো, এরকম হয়েছিল 2021-এ, এর থেকেও তো ডবল হয়েছিল। এই যে মাই মম, ইস, ও হো হো, এই দেখো, এই দেখো, দেখো চারিদিকে দেখো জল দেখেছো, এদিকে বেশি স্রোত আসছে।
এদিকে বেশি নোংরা, আর ওই দিক থেকে স্রোত না, নোংরার মধ্যে যাবো না।
দীঘা যাবা? যেতে হবে না, চলো।
কীভাবে দেখো রাস্তার জলটা আমাদের বাড়ির মধ্যে ঢুকছে দেখো। এই দেখো মাছ, মাছ, এই দেখো মাছ, এই দেখো মাছ, কি অবস্থা, এখনো জল ঢুকছে। এই যে এই ঠাম্মার ঘরে এই যে বিট পুরো একদম সমান সমান হয়ে গেছে। এই দেখো কি অবস্থা দেখো আমাদের বাড়ির, ঠিক আছে, মানে আমার বাপের বাড়ির। দেখো ঘরটার অবস্থা দেখো, ভাইয়ের ঘরের খাট দেখেছো? দেখো ভাইয়ের ঘরের খাটের অবস্থা, এই পর্যন্ত পুরো জল উঠে গেছে, কি জ্বালা। দেখো ভাইয়ের ঘরে দেখো কতটা জল। ঠাকুরের বাসন সব আজকে পরিষ্কার করলাম, ভাবলাম যে বিকালবেলা ঠাকুরকে দেবো সুন্দর করে সাজিয়ে, তাও আর হলো না, ঠিক আছে। আর এই গামলি দেখো, এই যে আমার ঘরের জল, এই যে মাম্মাম। তো দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে আবার স্নান করলাম, সাবান টাবান মেখে ভালো করে স্নান করলাম। তো যেহেতু নোংরা জল না, গা চুলকাচ্ছে, ঠিক আছে। তো আমি স্নান করলাম, আর সোনা বাবারও গা হাত পা ভালো করে সাবান টাবান দিয়ে ধুয়ে দিলাম। তো ও আর ইন্দ্র গেছে ওপরে, এখন আমি একটু যাবো ওপরে, তারপরে নিচে এসে তো খাওয়া দাওয়া করছি, ঠিক আছে। তো চলো পরে আবার দেখা করবো তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সোনা বাবাকে খাওয়াচ্ছি। তো মাম্মামকে তো ফেনা ভাত খাওয়াচ্ছি গোবিন্দভোগ চালের, ও এই খাবারটা ভীষণ ভালো খায় ঘি দিয়ে, ঠিক আছে। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর মাম্মাম দেখো কীভাবে লাফালাফি করছে খাটের মধ্যে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।